Hello friends, welcome to our channel N S G education. N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বহু প্রতীক্ষিত কুড়ি বাইশ ডিএলএড মামলা। তোমরা প্রত্যেকেই জানো এই কুড়ি বাইশ ডিএলএড মামলার ওপর নির্ভর করে রয়েছে আমাদের আপকামিং রিক্রুটমেন্টের প্যানেল বা আপকামিং যে রিক্রুটমেন্ট, যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সির ওপর রয়েছে। তো এই আমরা প্রত্যেকেই কিন্তু চাইবো আগামীকাল মানে কুড়ি বাইশের যে ডিএলএড মামলা, সেই মামলাটির যেরকম নিষ্পত্তি ঘটে বা স্টে অর্ডার সুপ্রিম কোর্টে উঠে যায়। তোমরা প্রত্যেকেই জানো কম বেশি যে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টেই রয়েছে এবং সুপ্রিম কোর্টে হিমা কোহলি ম্যামের কিন্তু এজলাসে রয়েছে, যেটা বহুবার কিন্তু ডেট চেঞ্জ করা হয়েছে, কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু যেটা দেওয়া হয়েছিল সেটা চেঞ্জ করা হয়েছে। এবং আমরা প্রত্যেকেই চাইবো, যেহেতু কালকে বারোই জানুয়ারি রয়েছে, স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী রয়েছে, তো এখানে যেটা আমি অনস্ক্রিনে যেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে যে মামলাটা আমাদের কুড়ি বাইশের যে ডায়েরি নাম্বার, যে ডিএলএড মামলার ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ যে সৌমেন পল ভার্সেস শ্রাবণী নায়ক। ওকে, এখানে আমি প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন, যেটা কোজ লিস্টে আমাদের ওই কেসটি রয়েছে, যে কুড়ি বাইশের ডিএলএড মামলাটি কোজ লিস্ট নাম্বার আটান্নতে রয়েছে এবং যেটা হচ্ছে বারো তারিখ বারো এক দু হাজার চব্বিশ, মানে কালকেই, মানে আগামীকালই কিন্তু ওই মামলাটি হিমা কোহলি ম্যামে হিমা কোহলি ম্যামের কিন্তু এজলাসে উঠছে। তো আমরা প্রত্যেকেই কম বেশি আশা রাখবো এবং আশা রাখাও উচিত আমাদের, যেহেতু কজ লিস্টে চলে এসছে মানে আশা করা যাচ্ছে কালকের ওর স্টে অর্ডার উঠে যাবে। কারণ আমরা আজকেও দেখলাম যে বিএড ভার্সেস যে ডিএলএডের যে ক্লারিফিকেশান মামলাটিতে বিএডদেরকে পুরোপুরিভাবে সুপ্রিম কোর্ট খারিজ করে দিল, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমরা যেটা দেখতে পেয়েছি, তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে যারা রয়েছে, তো আগামীকাল যে আপডেটটা আসবে আমরা কিন্তু সেই আপডেটটি তোমাদের সামনে তুলে ধরবো এই কুড়ি বাইশ ডিএলএড মামলাকে নিয়ে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী আপডেটের জন্য তোমরা অবশ্যই ওয়েট করে থাকো, অবশ্যই আমরা দিয়ে দেবো জেনুইন খবর, কোনোরকমভাবে ভুয়ো বা ফেক খবর দেবো না। তো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.